আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা এই পৃথিবীতে চলতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা বা বিপদ আপদের সম্মুখীন হই। তখন সেই বিপদ থেকে উদ্ধার বা সাহায্য করতে কেউ এগিয়ে না আসলেও একমাত্র মহান আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। তবে আমরা বিপদে পড়লেই আল্লাহকে স্মরণ করি, বিভিন্ন দোয়া দরুদ পড়ি, আর আল্লাহ তাআলা সেই দোয়ার উসিলে আমাদেরকে বিপদ থেকে রক্ষা করেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে অত্যন্ত দরকারি একটি দোয়া শেয়ার করব, যে দোয়াটি নবী ইউনুস আলাইহিসসালাম কঠিন বিপদের সময় আল্লাহর কাছে পড়েছিলেন। যখন তিনি মাছের পেটের মধ্যে অন্ধকারের ভিতর একা ছিলেন, তখন তিনি দুনিয়ার সব দরজা বন্ধ দেখে শুধুমাত্র আল্লাহর কাছেই ফরিয়াদ করেছিলেন। তিনি যে দোয়াটি পড়েছিলেন তার নাম হলো দোয়ায়ে ইউনুস। দোয়ায়ে ইউনুস হলো এমন একটি দোয়া, এই দোয়া পড়ে নবী ইউনুস আলাইহিসসালাম আল্লাহর নিকট প্রার্থনা করেছিলেন, আর আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে উদ্ধার করেন। তিনি যে শব্দগুলো বলেছিলেন তা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি নিজেই নিজের প্রতি জুলুম করেছি। এই দোয়া কোনো সাধারণ দোয়া নয়। এই দোয়া পড়া মানে আল্লাহকেই একমাত্র ভরসা করা, নিজের ভুল স্বীকার করা, আল্লাহকে তার মাহাত্ম্য সহ স্মরণ করা। প্রিয় দিনী ভাই, এই দোয়া কখন কখন পড়বেন? যখন আপনার মন বিষণ্ণতায় ভুগবে তখন, অতিরিক্ত দুশ্চিন্তা হলে, অনেক চেষ্টা করেও কিছু না হলে, ভুল করার পর আল্লাহর কাছে ফিরে আসতে চাইলে, যে কোনো বিপদে পড়লে, ছোট বড় যে কোনো রোগ ব্যাধিতে এই দোয়া পড়বেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম দোয়ায়ে ইউনুস পাঠ করে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তার সাথে সাথে কবুল করেন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে বেশি বেশি এই দোয়া পড়ার তৌফিক দান করুন এবং সকল প্রকার বিপদ থেকে হেফাজত করুন। আমিন।